স্বপ্ন সুখের ঠিকানা। কেন, তোমার বিশ্বাস হচ্ছে না? তোমার সামনেই তো কিনেছিলাম এই অ্যাপার্টমেন্ট। নীল এই সত্যিটা আজ স্বীকার করলো। যদিও সব সত্যি ও এখনই আদ্রিতার সামনে প্রকাশ করলো না, তবুও কেন জানি এই ফ্ল্যাটের কথা আদ্রিতার সামনে লুকোতে পারল না নীল। আদ্রিতা এখনো মোহাচ্ছন্ন হয়ে আছে। ওর মনে পড়ে গেল নীলের সঙ্গে প্রণয়ের সেই অশালীন ব্যবহার, ব্ল্যাক কার্ডের কথা, 30 কোটি টাকা নিয়ে ঝামেলা। হ্যাঁ, সেদিন ওর অফিসে তাড়া থাকায় নীলের সাথে আর এই বিষয়ে কোনো কথা হয়নি। পরেও জিজ্ঞেস করবে ভেবেও ভুলে গেছিল আদ্রিতা। কিন্তু নীল যে বলেছিল এই অ্যাপার্টমেন্ট ওর বসের জন্য কিনছে। আদ্রিতা বিস্ময়ের রেশ কাটিয়ে বলল, এই অ্যাপার্টমেন্টটা তো অনেক দাম। আচ্ছা নীল, তোমার বস যদি কিছু মনে করেন? শোনো না, আমাকে নিয়ে তুমি তোমার ঘরেই, আমার জন্য তোমাকে বসের কাছে ছোট হতে হবে না। উনি জানতে পারলে যদি তোমার উপর রেগে যান, যদি আমাদের এখান থেকে বের করে দেন, তাহলে কি হবে? এখানে থাকাটা বেআইন নীল, এই ফ্ল্যাট তোমার বসের। তুমি আমাকে প্লিজ তোমার ঘরে নিয়ে চলো। যতই অগোছালো হোক, যত ছোটই হোক, আমি ঠিক মানিয়ে নেব। তোমার আমার সম্পর্কের মাঝে যত বাধাই আসুক না কেন, আমরা দুজনে ঠিক অতিক্রম করে যাবো নীল। আমার দরকার নেই এত লাক্সারি, তুমি চলো এখান থেকে। সরল মনে আদ্রিতা ভয় পেয়ে বাচ্চার মতো নীলকে অনুরোধ করল। নীল স্মিত হাসি হেসে বলল, তোমার এখনো বিশ্বাস হচ্ছে না? আচ্ছা আদ্রিতা, বিয়ের পর থেকে এই ক বছরে আমি তোমাকে কখনো কোনো মিথ্যে কথা বলেছি কি? মিথ্যে কথা বলার ছেলে নীল রায় চৌধুরী নয়, কিন্তু তবুও এই বিশাল বিলাসবহুল সাজানো গোছানো ফ্ল্যাট দেখে আদ্রিতার মনের সংশয় কিছুতেই দূর হলো না। নীলের হাতটা শক্ত করে ধরে এই সাজানো ফ্ল্যাটের চারপাশটা দেখতে দেখতে আদ্রিতা আবার ছটফট করে উঠল। এইবার নীলের মাথায় একটা আইডিয়া খেলে গেল। আদ্রিতার সমস্ত আশঙ্কা দূর করার জন্য নীল বুদ্ধি করে বলল, আসলে আমার নতুন কোম্পানির বহুদিন ধরে আটকে থাকা একটা ডিল আমি জয়েন করেই ক্র্যাক করে দিয়েছি। ডিলটা অনেকটা টাকার ছিল, আর তাই বস খুশি হয়ে আমাকে এই অ্যাপার্টমেন্টটা ইনসেন্টিভ হিসেবে গিফট করেছেন। তুমি শুধু বলো তোমার পছন্দ হয়েছে কিনা। নীলের কথা শুনে আদ্রিতা হিসেব করছিল, 30 কোটি টাকার ফ্ল্যাট যদি ইনসেন্টিভ হিসাবে নীল পেয়ে থাকে, তাহলে ঠিক কত কোটি টাকার ডিল ক্র্যাক করেছিল নীল? নিশ্চয়ই সেটা লক্ষ কয়েকশো কোটি টাকারও বেশি। কোন কোম্পানিতে চাকরি পেয়েছে নীল? নীলের বসের নামটাই বা কি? নিশ্চয়ই উনি সারা দেশের বিখ্যাত ব্যবসায়ীদের একজন। আচ্ছা, ও কি রায়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজে চাকরি পেল? তাহলে কি ওখানকার সিইও নীলের বস? এত বড় বড় ডিল কলকাতায় শুধুমাত্র ওই কোম্পানি হ্যান্ডেল করে। যাই হোক না কেন, তার মানে নীলের ফিউচার সত্যি বেশ ব্রাইট। নীল অমলতাস অ্যাপার্টমেন্টের কথা সারা কলকাতা জানে। এমন সুন্দর বাড়ি কার না পছন্দ হবে বলতো? আদ্রিতা ঘুরে ঘুরে ঘরের সাজানো গোছানো ফার্নিচার, পাশের বাগান, প্রাইভেট পুল সবকিছু দেখতে লাগলো। আর সবকিছু দেখে যেন মুগ্ধ হয়ে গেল সে। আমরা এই অ্যাপার্টমেন্ট অ্যাফোর্ড করতে পারবো তো নীল? তুমি মিথ্যে কথা বলছো না তো? ভয়, সংশয়, সন্দেহ কিছুতেই দূর হচ্ছিল না আদ্রিতার মন থেকে। বারবার ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন নীলকে করতে লাগলো। নীল এবার আদ্রিতার কাঁধে আলতো করে হাত রেখে ওকে ভরসা দিল, আদ্রিতা, এই অমলতাস অ্যাপার্টমেন্ট এখন থেকে আমাদের নতুন ঠিকানা। এবার নীলের কথায় যে দৃঢ়তা ছিল, আদ্রিতা বিশ্বাস করতে বাধ্য হলো। মুগ্ধ চোখে চারপাশ দেখতে দেখতে নীলের দিকে তাকিয়ে বলল, আমি এক্ষুনি মাকে ফোন করে বলছি তুমি নতুন চাকরি পেয়ে অমলতাস অ্যাপার্টমেন্ট কিনেছ। মা, মামা সবাই খুব খুশি হবে, নিশ্চয়ই ওরা এবার তোমাকে মেনে নেবে। আদ্রিতা খুব এক্সাইটেড হয়ে পড়ল। এই বলে নীলকে খুব জোরে জড়িয়ে ধরে ওর গালে একটা চুমু খেল। পরম স্নেহে ওর উষ্ণতায় ভরিয়ে দিল নীলকে।
বিয়ের পর এই প্রথম চুমু ওদের। নীল তো পুরোপুরি লজ্জায় রাঙা। নতুন বউয়ের মতো ও নিজেই ব্লাশ করে উঠল। ওর সারা শরীর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আদ্রিতার এই ঘনিষ্ঠতা নীলকে সর্বসুখ এনে দিল। নীলের মনে হলো আজ বোধহয় ও পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ও ভেবে পেল না আদ্রিতার এই প্রথম চুমুতে ওর কি প্রতিক্রিয়া হওয়া উচিত। ওরও কি চুমু খাওয়া উচিত আদ্রিতাকে? ভেবাচাকা নীল নিজেকে সামলে নিল। এখনই ওদের এই ফ্ল্যাটের কথা জানিও না, নীল আদ্রিতাকে বারণ করলো। ওরা নিশ্চয়ই এখনো রেগে আছে আমার উপর। এসব শুনে ওরা ভাববে তোমাকে খুশি করার জন্য, ওদের রাগ কমানোর জন্য আমি কোনো বন্ধুর ফ্ল্যাটে নিয়ে এসেছি তোমায়, তাও কিছুদিনের জন্য ধার নিয়ে। ওরা এখন বিশ্বাসই করবে না। নীলের আশঙ্কা শুনে আদ্রিতা শান্ত হলো। ঠিক, কিন্তু ওরা কোনোদিনই হয়তো বিশ্বাস করবে না নীল, তোমাকে ওরা খুব অপছন্দ করে। এটা কোনো নতুন কথা নয়, নীল নিজেও জানে এই অপ্রিয় সত্য। আদ্রিতার কথা শুনে নীল ওর আঙুল দিয়ে আদ্রিতার চুলের বিলি কেটে বলল, আমাকে একটু সময় দাও, আর কয়েকদিন পরে আমার পরিশ্রম কথা বলবে, তখন ওরা নিশ্চয়ই আমাকে তোমার হাজব্যান্ড হিসেবে মেনে নেবে। আর একটু সময় দাও সোনা। আদর করে আদ্রিতার চোখের দিকে তাকিয়ে নীল বলল। এমন সময় নীলের ফোনটা হঠাৎ বেজে উঠল। পকেট থেকে ফোন বার করে দেখল কুশল is calling. নীল আদ্রিতাকে ওদের লিভিং রুমে বসিয়ে পাশের ঘরে এসে ফোন ধরল। নীল, আজকে সন্ধ্যাবেলা তুই ফ্রি আছিস? আজ পৃথার জন্মদিন, ওর কাছের বন্ধুদের জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করেছে ও, পার্ক স্ট্রিটের পিঙ্ক লাভ রেস্টুরেন্টে। ফ্রি থাকলে চলে আয়, আড্ডা হবে। কুশল ফোনের উপাস থেকে নীলকে পৃথার হয়ে নেমন্তন্ন করল। কি, আজকে পৃথার জন্মদিন? তাহলে তো আমাকে যেতেই হবে। উৎসাহিত হয়ে নীল বলল, আমি আলবাত যাচ্ছি, কিছু ভাবিস না। আর হ্যাঁ, গাড়ি পাঠাতে হবে না, আমি একাই চলে যাব। ফোন রাখতে রাখতে নীল ভাবলো, এখনই আদ্রিতাকে ওদের সামনে নিয়ে যাওয়া উচিত হবে না, তাহলে আদ্রিতা নীলের বর্তমান পজিশন সম্পর্কে আন্দাজ করে ফেলবে। ও ডিসাইড করলো আজ রাতে ও একাই পৃথার পার্টিতে যাবে। একটা লোকাল অ্যাপে নিজেদের জন্য লাঞ্চের অর্ডার দিল নীল। ঘন্টাখানেক ঘুরে ঘুরে অমলতাসের আনাচে কানাচে দেখতে দেখতে ক্লান্ত হয়ে আদ্রিতা যখন সোফায় এসে বসলো, ততক্ষণে ওদের খাবার চলে এসেছে। এই প্রথম আদ্রিতার সাথে একসাথে বসে ও লাঞ্চ করলো। আজকের দিনটা নীলের কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। এই একটা দিনই তো ওর এত বছরের সব তিক্ত স্মৃতি ভুলিয়ে দেবে। লাঞ্চ করে ফ্রেশ হয়ে আদ্রিতা টিভি দেখতে দেখতে সোফাতে ঘুমিয়ে পড়ল। আদ্রিতার ক্লান্ত পরিশ্রান্ত মুখের দিকে তাকিয়ে নীলের বড় মায়া হলো। ওর হাত থেকে রিমোটটা সরিয়ে ওর গায়ে একটা চাদর বিছিয়ে কপালে একটা চুমু খেলো নীল। তারপর বিকেলের পার্টির জন্য রেডি হতে শুরু করলো। খানিকটা সময় যাওয়ার পর নীল যখন প্রায় রেডি, হাতে রিস্ট ওয়াচ পড়ছে, তখন আদ্রিতার ঘুমটা ভাঙল। ও চোখ মেলে দেখতে পেল নীল রেডি হয়ে কোথাও একটা বেরোচ্ছে। আদ্রিতা ধরপড় করে উঠে বলল, নীল এখন কোথায় যাচ্ছ? ঘড়িটা পড়তে পড়তে নীল বলল, বস ফোন করেছিলেন, একটা জরুরি মিটিং পড়ে গেছে, আমাকে একবার অ্যাটেন্ড করতেই হবে। তুমি ডিনারে কিছু একটা আনিয়ে নিও, আমার ফিরতে রাত হতে পারে, চিন্তা করো না, এনজয় your time. আদ্রিতাকে আশ্বস্ত করে নীল অমলতাস থেকে বেরিয়ে ওর গাড়ি নিয়ে সোজা চলে গেল নিউ মার্কেটে। লক্ষাধিক টাকার একটা নেকলেস পৃথার জন্য পছন্দ করে সময় মতো পৌঁছে গেল পার্ক স্ট্রিটের বিখ্যাত পিঙ্ক লাভ রেস্টুরেন্টে।
সবার প্রবেশের অধিকার নেই এখানে। সমাজের খ্যাতনামা ব্যক্তিত্বদের পার্টি করার জন্য এটা তৈরি হয়েছে। নতুন গাড়ি হোটেলের পিছনে পার্ক করে এসে নীল দেখল মেইন গেটের দিকটা আলোয় ঝলমল করছে। পৃথা দাশগুপ্তর জন্মদিন বলে কথা, ঝলমল তো করবেই। এই আলোতে পিঙ্ক লাভ রেস্টুরেন্টকে দেখে কোনো স্বপ্নপুরী মনে হলো। কয়েক পা এগোতেই নীল দেখতে পেল আক্তার ভাই নীলকে অভ্যর্থনা করার জন্য হাসতে হাসতে এগিয়ে আসছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশি বেশি পর্ব দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নীলের কাছে এসে সে বলল, আপনার জন্যই তো আমি অপেক্ষা করছি স্যার। কুশল স্যার আপনাকে এসকর্ট করে নিয়ে যেতে বলেছেন। আসুন আমার গডফাদার, welcome. Akter ভাইয়ের সম্বোধনে খুব হাসি পেল নীলের। কি বললে আক্তার ভাই, গডফাদার? আমি তোমার? <laughs> নীল বেশ একচোট হেসে নিল। আক্তার মাথা ঝুঁকিয়ে প্রণাম করার ভঙ্গিতে নীলকে বলল, স্যার আপনি সেদিন আমাকে বাঁচিয়েছিলেন, নয়তো আমি এতদিন জেলের ঘানি টানতাম। কুশল স্যার আমাকে পুলিশে ধরিয়ে দিত। আপনি খুব ভালো মানুষ। নীলের মনে পড়ে গেল সেই দিনকার কথা। আক্তার আরো বলল, জানেন স্যার, আমার গুরু একজন উঁচু দরের মাস্তান ছিলেন, কিন্তু তার দিলটাও আপনার মতোই অনেক বড় ছিল। তিনি আমাকে দু একবার মরার হাত থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। তাই ও আমার গডফাদার হলে আপনিও আমার গডফাদার। নীল তৃপ্ত চোখে আক্তার ভাইয়ের দিকে তাকিয়েছিল। আজ অব্দি এত সম্মান কোনোদিন নীল কারোর থেকে পায়নি। আক্তার ভাইয়ের পিঠে হাত রেখে হোটেলের ভেতরে ঢুকতে ঢুকতে নীল বলল, তাহলে ছুরি চাকু এখন সব বাদ, পুরোপুরি বদলে গেলে তো আক্তার ভাই? আক্তার বিনীত হয়ে নীলের কথায় সায় দিয়ে বলল, হ্যাঁ স্যার, ওসব কাজ এখন ছেড়ে দিয়েছি। কুশল স্যার আমাকে ওরা এক হোটেলের কাজ জোগাড় করে দিয়েছে। কুশলের সিদ্ধান্তে নীল খুব খুশি হলো। শহরের অনেক হোটেলেই রোজ কোনো না কোনো ক্রাইমের খবর শুনতে পাওয়া যায়। আক্তারের মতো শক্তিশালী মানুষকে দিয়ে হোটেলের ক্রাইম ম্যানেজমেন্টের ভাগটা ভালো সামলানো যাবে। পৃথা কোথায়? ও এখন এসে পৌঁছায়নি? বড় ব্যাংকোয়েটের হল ঘরে ঢুকে আক্তারকে জিজ্ঞেস করলো নীল, আজ পৃথা ম্যাডামের জন্মদিন বলে কথা স্যার। সারা কলকাতা থেকে নামি দামি সব বড় বড় গেস্টরা আসছেন। সাজগোজ করে রেডি হতে একটু সময় তো লাগবেই স্যার। আপনি একটু অপেক্ষা করুন না হয়, আমি আপনার জন্য কিছু ড্রিঙ্কস এনে দেবো। আক্তার বেশ যত্ন আত্তি করছিল নীল, তবে নীল হাত নেড়ে ইশারা করে আক্তারকে বারণ করলো। এতক্ষণে অনেক গেস্টরা এসে পড়েছে। মৃদু তালে একটা জ্যাজ মিউজিক বাজছে। স্টার্টার সব সাজানো রয়েছে একদিকে, নামি দামি বিলেতি ড্রিঙ্কসের বারও রয়েছে তার পাশেই। অন্যদিকে রাখা রয়েছে সমস্ত গেস্টদের দেওয়া ছোট বড় মিলিয়ে হরেক রকমের নানান সাইজের গিফটস। নীল ভাবল, আমার উপহারটাও এখানেই রেখে দিই বরং, যেমন ভাবা তেমনি কাজ। ভিড় সরিয়ে গিফটের ছোট প্যাকেটটা রাখতে যাবে, হঠাৎই ভিড়ের মধ্যে থেকে সে শুনতে পেল কেউ একজন চিৎকার করে বলছে, এই রে দেখো দেখো, উর্মিলা অজ্ঞান হয়ে যাচ্ছে, ধরো ওকে শিগগির ধরো। কে এই উর্মিলা? কেনই বা পার্টির শুরুতেই অজ্ঞান হয়ে গেল সে? নীল কি চেনে এই উর্মিলাকে? এই পার্টিতে আসা গেস্টরা নীলকে কি চেনে? এখানে কি নীলের সাথে বিশেষ কারোর দেখা হবে, নাকি অন্যান্য বারের মতোই কোনো কারণে ওকে অপমানিত হতে হবে? চিত্রা আর প্রফুল্ল ওদের বাড়ির মেয়েকে ঘরে আনার জন্য নতুন কোনো চাল চালবে? তাহলে কি আবার নীল আর আদ্রিতার মাঝে ব্যবধান তৈরি হবে?